আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের মেহেরপুর জেলার একটা ঐতিহ্যবাহী স্থানে। এটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার গাংনী থানার ভিতরে শাহারবাটিতে অবস্থিত আমাদের বৌদ্ধভূমি। ভাবলাম যখন আসলাম বৃষ্টি ভেজা দিনে আপনার সাথে এটা শেয়ার করে ইনশাল্লাহ। এই যে সম্পূর্ণ স্থান এটা। এখানে যখন সিজন হয় অনেক মানুষ সমাগম হয় এখানে। প্রাচীরটা অনেক উঁচা এটা। এখানে মুক্তিযোদ্ধাদের কবর আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মুক্তিযোদ্ধাদের কবর। আর এটা হলো সম্পূর্ণ দূরে থেকে ভিউ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।